শিশু মনস্তত্ত্ব চাইল্ড পেডাগোগি বিষয়ে যিনি সবচেয়ে ভালো বই দেখাতে বলেছিলেন, চলুন বইটার রিভিউ করা যাক। রীতা পাবলিকেশনের ডক্টর দেবাশিস পাল প্রাইমারি এবং আপার প্রাইমারি লেভেলের আমাদের যে চাইল্ড সাইকোলজি, চাইল্ড পেডাগোগি এবং শিশু মনস্তত্ত্ব শিক্ষাবিজ্ঞান যে এক্সামটা হয় তার এখানে কন্টেন্ট দেওয়া আছে। প্রচুর পুরাতন বই, দু হাজার ষোলো সালের। তো এটা সেরা বই, মানে এর চেয়ে বিকল্প এখনও আশা করি কিছু বেরোয়নি। এই যে চ্যাপ্টার দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার সে চ্যাপ্টারের বিস্তারিত, যেহেতু এটা ইনি বিএডের বই লেখেন, বিএড বা ডিএলের বই লেখেন, তো সেই অনুযায়ী সেই রকম পুরো একদম তার বিস্তারিত বর্ণনা, তারপরে এমসিকিউ প্র্যাকটিস, এইভাবে পুরো যেমন বিভিন্ন তত্ত্বগুলো, ঠিক আছে, পিঁয়াজের তত্ত্ব, কোহলবার্গ তত্ত্ব, এই সমস্ত তত্ত্বগুলো দেওয়া আছে, কটা স্তর, কীভাবে স্তর, এটা পড়লে আর আশা করে কিছু পড়ার দরকার পড়বে না। কীভাবে স্তর, কী স্তর আছে, কী স্তরেতে কী বিকাশ লাভ ঘটে, সেই সমস্তগুলো এই পুরো প্রত্যেকটা তত্ত্ব আলোচনা করা হয়েছে। তারপর তার অনুসরণী এমসিকিউ প্র্যাকটিস, এই করতে করতে পুরো একদম প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে বর্ণনা করা হয়েছে। শেষকালে পেজ সংখ্যা আছে পাঁচশো ষাটটি। তো যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেরা বইগুলোর মধ্যে এটি একটি, চোখ বুজে বিশ্বাস করতে পারেন।